আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ইসলামিক ইতিহাস বিষয়ক ইসলামিক প্রশ্ন ও উত্তর। প্রশ্ন, ইসলামে প্রথম খলিফা কে ছিলেন? উত্তর হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু। প্রশ্ন, বদর যুদ্ধ কবে হয়েছে? উত্তর ছয়শো চব্বিশ খ্রিস্টাব্দে। প্রশ্ন, মদিনা হিজরতের বছর কোনটি? উত্তর ছয়শো বাইশ খ্রিস্টাব্দে। প্রশ্ন, মক্কা বিজয়ের বছর কোনটি? উত্তর ছয়শো তিরিশ খ্রিস্টাব্দে। প্রশ্ন, কোন খলিফার সময় কুরআন সংকলিত হয়? উত্তর হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু। প্রশ্ন, মদিনার সাথে কোন মক্কা যুদ্ধ হয়? উত্তর উহুদ যুদ্ধ। প্রশ্ন, বদর যুদ্ধের প্রধান কারণ কি ছিল? উত্তর মুসলিমদের বিরুদ্ধে মক্কার কুরাইশদের হামলা। প্রশ্ন, প্রথম মহিলা মুসলমান কে ছিলেন? উত্তর হযরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা। প্রশ্ন, প্রথম মুয়াজ্জিন কে ছিলেন? উত্তর হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু। প্রশ্ন, ইসলামের প্রথম মসজিদের নাম কি? উত্তর কুবা মসজিদ। নবী ও রসুল বিষয়ক ইসলামিক প্রশ্ন ও উত্তর। প্রশ্ন, সবচেয়ে বেশি নবী কোথায় পাঠানো হয়েছে? উত্তর মক্কা মদিনায়। প্রশ্ন, সবচেয়ে দীর্ঘ সময়ের জন্য কোন নবী জীবনযাপন করেছেন? উত্তর হযরত নূহ আলাইহিস সালাম। প্রশ্ন, ইসলামের শেষ নবীর নাম কি? উত্তর হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। প্রশ্ন, কোন নবীকে মাছ খেয়ে ফেলে? উত্তর হযরত ইউনুস আলাইহিস সালাম। প্রশ্ন, কোন নবীকে আল্লাহ আগুন থেকে রক্ষা করে? উত্তর হযরত ইব্রাহিম আলাইহিস সালাম। প্রশ্ন, কোন নবীকে জন্ম ঈসা আলাইহিস সালাম দিয়েছেন? উত্তর হযরত মুসা আলাইহিস সালাম। প্রশ্ন, কোন নবীকে লাঠি দিয়ে সমুদ্র বিখণ্ড করা বলা হয়েছিল? উত্তর হযরত মুসা আলাইহিস সালাম। প্রশ্ন, কোন নবী অন্ধ ছিলেন?
উত্তর হযরত ইয়াকুব আলাইহিসসালাম। প্রশ্ন, কোন নবীর সাথে হাওয়া আলাইহিসসালাম ছিলেন? উত্তর হযরত আদম আলাইহিসসালাম। প্রশ্ন, কোন নবীর সন্তানদের কোরআনে উল্লেখ করা হয়েছে? উত্তর হযরত ইব্রাহিম আলাইহিসসালাম।
কোরআন শরীফ বিষয়ক ইসলামিক প্রশ্ন ও উত্তর।
প্রশ্ন, কোরআনে প্রথম সূরার নাম কি? উত্তর সূরা ফাতিহা। প্রশ্ন, কোরআনে মোট কতটি সূরা আছে? উত্তর একশো চোদ্দটি। প্রশ্ন, কোরআনে কোন সূরাটি সবচেয়ে ছোট? সূরা কাউসার। প্রশ্ন, কোন সূরাকে কোরআনের হৃদয় বলা হয়? উত্তর সূরা ইয়াসিন। প্রশ্ন, কোন হযরতকে সর্বপ্রথম ওহী প্রদান করা হয়েছিল? উত্তর হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। প্রশ্ন, কোরআনে কোন সূরাটি মদিনায় প্রথম নাজিল হয়? উত্তর সূরা বাকারা। প্রশ্ন, কোরআনে মোট কতটি আয়াত আছে? উত্তর ছয় হাজার দুইশো ছত্রিশটি। প্রশ্ন, কোরআনে সবচেয়ে দীর্ঘ সূরার নাম কি? উত্তর সূরা বাকারা। প্রশ্ন, কোন হযরত কোরআন তেলাওয়াত করার সময় হৃদয় বিদারক হয়ে মারা যায়? উত্তর হযরত উসমান আলাইহিস সালাম। প্রশ্ন, কোরআনে প্রথম ওহী কোনটি? উত্তর পড়ো তোমার প্রভুর নামে যিনি সৃষ্টি করেছে। এই আয়াতটি কোন সূরা? সবাই কমেন্টে বলে যাবেন।
ইসলাম সম্পর্কে কোনো বিষয় জানার থাকলে অবশ্যই কমেন্টে জানাবেন, ইনশাল্লাহ আপনাদের প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব।